কোরবানির গুস্ত জিন আছিন ফিরিসত রায় রায় কিয়ামত পর্যন্ত হন নাম জায়েজ আছে। কথা ন বুঝে। কোরবানির গুস্ত তিন ভাগ গরি দন না, তিন ভাগ গরি এক ভাগ ফোর ফুকর আরে আর এক ভাগ আত্মীয় স্বজনের আর এক ভাগ রাহন ইয়ান হইতে মুস্তাহাব। ইবক মশলা হইলাম দে হনু গিয়ে যদি রাইতো চাই সদিন রাইত তারিব এলে বহুত মশলা খোঁজার নালানে লইব কল করিব মুফতি হাসান সাহেবরে, মুফতি নোমান সাহেবরে, বাঁশখালী হুজুরে, হ্যাঁ ফোন করিব কি হইব হুজুর কুরবানি গুস্ত সদিন রাইত তারে জবাব কি কিয়ামত পর্যন্ত রাত তারিব না পারিব? পারিব, তবে উত্তম দে তিন ভাগ গরি এক ভাগ ফকির ফুকরারে দন, আর এক ভাগ আত্মীয় স্বজনের দন, আর এক ভাগ ঘরত রাখন। কিন্তু হনু গিয়ে কুরবানি করি কি এক ভাগ হইয়া আছে দে টাল এলে বহু সময় নয় কুরবান করি কি দে এক ভাগ গুস্ত ভাইয়ে দে অল্প, কিন্তু ইতার মধ্যে হইয়া আছে দে বেশ ইতার বলি রে তিন ভাগ নকরিবে জিন পাইও ইন বউ ফুয়ালে আজু ঘুরাইয়ে রেখ তোমার হলে তিন ভাগ করার দরকার নাই। যার মধ্যে কুরবানি করি গিয়ে গুস্ত একটা আছে হইও হন শুন শুন ফিরিসর আইরে ফসাইয়ে রেখা খাইতে তাজা জিন ফার হ জরুরতান কিছু রাখা বলল তোমার এক ভাগত তুন রাখ আর দুই ভাগ গরিবের হক গরিবের দি ফেলাইবেন, আত্মীয়র হক আত্মীয়র দি ফেলাইবেন। আল্লাহ তৌফিক দোক, আমিন। সামরা মাম্বা জিলদা উযহিয়াতিহি ফালা উযহিয়াতালা, কোরবানির জন্তুর চামড়া জিয়ান আছে ইয়ান হইতে সৎকা করি দন ওয়াজিব, বেসন জায়েজ নাই, বেচিলে টিয়া সৎকা করন ওয়াজিবত দে। ইয়ান হইতে হয়তো কোরবানির চামড়া জিয়ান আছে ইয়ান ডাইরেক্ট দি ফেল, সৎকা হিসাবে ডাইরেক্ট দি ফেল। যদি বেশ্য দয় সাথে সাথে টিয়া জুন চামড়া বেচা পাই এলে হইলেও নয় ভাইয়া চামড়া বেচছে 500 টিয়া দি 500 টিয়া ভকটর লই এখন যাতে মলেশিয়া পাইছি গরু জরাই দিব খারিছ আট 10,000 ফৌরি বাঁধি রুড রুড ও মারে আয় তো জোর টিয়া ন দি ভাল্লা তো গই চামড়া টিয়া তো 200 টিয়া দিয়ে না ফরা আবার আয় ফুরা দিম দেরি তোর হাতে টিয়া বলে টিয়া ফরাই আবার ফুরা দিম দেরি এলে হইলেও যাই যেত না, যাই যেত না। মুফতি সাহেব তুমি ফুসাল্ল জুন পাইছ সাম জুন দিয়ে বেচা টিয়া উন এভাবে যেভাবে দিয়ে এভাবে সৎকার করি ধন ওয়াজিব রাইতে তেন। আর দেশত একখান রেওয়াজ আছে, সামরাল্লাহ যদি মাদ্রাসাত তুমি যাই হুজুর আর তো গরিব গুরব আত্মীয় স্বজন আছে তো কিছু দাও না, ইয়ার করলে লজ্জাজনক বিষয় নিয়ে তুমি তোমার খালারে, তোমার আত্মীয়রে, তোমার এলাকার মানুষ হলরে সামরার টিয়া তোকে সাহায্য করা পারো।
আল্লাহ 80,000 টিয়া দিয়ে কুরবানি করি বললে তৌফিক দিয়ে, 80,000 টিয়া দিয়ে কুরবানি করি বললে কি দিয়ে? তৌফিক দিয়ে। তো 500 টিয়া 200 টিয়া এলাকার যারা আত্মীয় স্বজন চামড়া উপলক্ষে আইব ইতার দি বললে আল্লাহ তৌফিক নেওয়া দেবে না। তাহলে চামড়ার বাহানার মধ্যে নঢুকাইবেন, চামড়া সোজা মাদ্রাসাত দিবি লাইবেন। হয়তো কে মাদ্রাসাতকে দিয়া পারে, মাদ্রাসাতকে দিয়া পারে। ও বাপ, জমানা বেশি খতরনাক জমানা। হইব হারে শুনিব হনে, বুঝাইব হনে, বুঝিব হনে। তামাম পৃথিবীর মধ্যে যেই বাতাস বার না দেখুন না, না যেই বাতাস শুরু হইয়ে তামাম পৃথিবীর, এই দিনই মাদ্রাসা ইনের অবদান চিরস্মরণীয়, চিরস্মরণীয়। এবার কিছু নদ দেরি, যারা আল্লাহ মাদ্রাসাল্লাহ সম্পর্ক আছে তারা দিলের অবস্থান সহন গই অন, তারা দিলের অবস্থান সহন গই। সামাল্লা গেলে মত্তর হুজুর অনরা হস্ত করে এসন দিয়া আঁকো হুয়াতি ফাটা দিতে আমি তো গ্যাসন যেতে লজন গই, টিয়া দিতে চাইলেও নলয়। এল্লে যারা আন্তরিক দেখায় দুনিয়ার মধ্যে আর শপথ করে হইতে গিয়ে আর আর এই সমস্ত দিনই মাদারস কাসিম নানুতবী রহমতুল্লাহ আলাইহির এখলাসের ভিত্তিতে এই সমস্ত দিনই মাদারস নিমুখ হারামি নগরে, নিমুখ হারামি নগরে। যারা যারা মাদ্রাসাল্লাহ সম্পর্ক রাহে, মোহাব্বত রাহে, ব্যাগুন আল্লাহ প্রত্যেক দিন ফজরের পরে উজুর ফুয়া ব্যাগুন সূরা ইয়াসিন ফরি তারার আফত বলা মুসিবত তুন আল্লাহ হেফাজত করি বললা ব্যাগুন আল্লাহ দোয়ার ইন্তজাম হয়। এতাল্লাই এক সময় ইনের দাম আসিল দেই মাদ্রাসা কিছু দিত, এখন ইনের দাম নাই। বহু সময় এন দাঁড়াইতে এরিয়ার অবস্থা জানি, বহু সময় এন দে পুরা দিন মাদ্রাসার হুজুর বল বিজি বিজি ঠেলা গাড়ি লই ব্যাং গাড়ি লই চামড়া কালেকশন করি রান্নি পুরা দিন রাত 24 ঘন্টা মেহনত করি ইম বেশি টিয়াই যে না হয় পুরা হয়তো একখান 170 টিয়ার ধরে। আবার বহু সময় আরা দেই দে আর এটা হালেমা ফারাককে সেরিমিকে না জানি এডিয়ার এলাকার একখান বৈশিষ্ট্য কি দিয়ে টিয়া নলয় মাদ্রাসা এনে জনের সাথে সাথে ও জল যাবে। তো ইয়ার দড়ি রাখবেন, ইয়ানোর দ্বারা লাভ কি হইব? শুধু গরুর সাম নয়, নিজের সাম দিলে এই সমস্ত দিনই মাদ্রাসার হক আদায় নয়। কিয়া চাই অনেকটা চোখ খাটান চাই জিয়াতে আসন না জীবিত আসন তো এনে চকুন হাডিয়ে চিন্তা করেন চাই গত্য লাগিয়ন দিন খাল্লা গত্য লাগিয়ন কি গত্য লাগিয়ন একা করে চকুন হাডিয়ে রনে 2 মিনিট চিন্তা করেন চাই। এ দূর যদি অনন্তকাল করেন দয় অনর ওয়ারিস যারা দাবি করেন ফুয়া চা বাই বেড়াদার আত্মীয় স্বজন কি করিব দে বেশি কম আছিল আর ভাই গেল দিয়ে এ দূর সাত দোয়ানত বই হ্যাঁ ঘর কান জোরন দিয়ে হয়তো সাতটান জমাই নেওয়া পারে গেল দিয়ে।
অন সম্পর্কে নিয়ে এলাকাতে তো হতা আর কিছু নরে ফুয়া গ্যাং করিব এনে দূরি রিক্সা কেন লই সাইকেল কেন লই হঠাৎ দেখো বাংলা বাজার কি হল ও মারে আবার মরে গিয়ে দেখ হাফনের খাওয়ার আনতাম ইমাম সাহেব আবার দত গেলে হাড়া নেমে গিয়ে এই চলত দিয়ে নিয়ে শুধু কেবলমাত্র ওই মানাবতাসর মাদ্রাসায় দারুল মহিউসুন্নাহ এটা যে খবর পাইয়ে মহতম সাহেব দিয়ে কল জাহানার অবস্থা করে ও আর এলাকার মধ্যে মানুষ মারা গিয়ে মাদ্রাসার মহব্বত করে নিয়ে এক জাহানার ফোয়া দিয়ে এক কদম কোরআন ফরাসাই মসজিদের মধ্যে একবার সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ে দোয়া করা আছে। এই সয়া গললেন কি পুরা জীবন নাম যার আল্লাহ উৎসর্গ করে দিলেন, আফসোস করে তো শুধু হ্যাঁ এত শহরে কেন গেল কই সাতটান জমায় না পারে আহা ই হদ দে। আর এই মাদ্রাসাওয়ালা বই বই অনল্লা কোরআন ফরি ফরি দোয়া করিব। এটার লাই যারা চামড়া মাদ্রাসাত দিব ডবল সওয়াব পাইব।